শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ। শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ।
এ যে শাহজালালের পুণ্য ভূমি আমার সুখের ছায়া, তোমার মাঝে পাই গো খুঁজে মা জননীর মায়া।
এ যে শাহজালালের পুণ্য ভূমি আমার সুখের ছায়া, তোমার মাঝে পাই গো খুঁজে মা জননীর মায়া। এই দেশের ওই কুকিল সুরে তাসবি ছড়ায় রেশ, এই দেশের ওই কুকিল সুরে তাসবি ছড়ায় রেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ।
শ্যামল সবুজ গায়ের নদী বয়ে চলে যায় দূরে, সুজন মাঝি গান গেয়ে যায় আপন মনের সুরে।
শ্যামল সবুজ গায়ে নদী বয়ে চলে যায় দূরে, সুজন মাঝি গান গেয়ে যায় আপন মনের সুরে। শাহনেসারের স্বপ্ন ঘেরায় আমার সোনার দেশ, শাহনেসারের স্বপ্ন ঘেরায় আমার সোনার দেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ। শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ।
পাখ পাখালির কলতানে ঘুম ভেঙে যায় ভোরে, মধুর সুধা ছড়িয়ে পড়ে মুয়াজ্জিনের সুরে।
পাখ পাখালির কলতানে ঘুম ভেঙে যায় ভোরে, মধুর সুধা ছড়িয়ে পড়ে মুয়াজ্জিনের সুরে। এই দেশের ওই খানকা হতে জিকির ছড়ায় বেশ, এই দেশের ওই খানকা হতে জিকির ছড়ায় বেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ।
শাহ সালেহের দিনের বাতি জ্বলে তোমার বুকে, সেই বাতির আলো পেয়ে বাতিল গেল টুটে।
শাহ সালেহের দিনের বাতি জ্বলে তোমার বুকে, সেই বাতির আলো পেয়ে বাতিল গেল টুটে।
তাদের হাতে দিনের মশাল ছড়ায় সারা দেশ, তাদের হাতে দিনের মশাল ছড়ায় সারা দেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ। শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ। শত অলিদের পদধূলিতে ধন্য মোদের দেশ। রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ, রূপের বাহার আমার সোনার বাংলাদেশ।